আসসালামু আলাইকুম, Art of Village Design and Consultancy ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ আসছি চারতলা আবাসিক ভবনের প্রথম ছাদের রড বাইন্ডিং চেক দিতে। রড বাইন্ডিং চেক দেওয়ার জন্য ন্যূনতম কিছু জিনিস আপনাদেরকে প্রথমে খেয়াল রাখতে হবে। মূল জিনিসটা হলো যে মেইন রড এবং বাইন্ডার বা ডিস্ট্রিবিউশন রডটা কোন অ্যাঙ্গেলে সাজানো হয়েছে, শর্ট ডিরেকশন না লং ডিরেকশনে, সে বিষয়টা খেয়াল করতে হবে। যেদিকে দৈর্ঘ্য কম সেদিকে মেইন রডটা বসে, আর যেদিকে দৈর্ঘ্য বেশি মানে লং ডিরেকশন ওইদিকে ডিস্ট্রিবিউশনটা বার বসে। এই ছাদের জন্য সেটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। ছাদের আর একটা বিষয় লক্ষণীয় যে আমাদের যে বিমের ক্লিয়ার কাভার, বিমের ক্লিয়ার কাভার ধরা হয় হলো নর্মাল রিজিয়নের জন্য দেড় ইঞ্চি আর কোস্টাল এরিয়ার জন্য দুই ইঞ্চি। স্যালিনিটি থাকার কারণে উপকূলীয় অঞ্চলের জন্য দুই ইঞ্চি ধরা হয়। তো এখানে এই ছাদে আমাদের বিমের ক্লিয়ার কাভার ঠিক আছে। আরেকটা বিষয় যে এইখানে যে এক্সট্রা টপগুলো দেওয়া আছে সেই এক্সট্রা টপগুলোর মাপ আমরা ডিজাইনে দিয়ে রাখছি। যেই ডিজাইনে যে অনুযায়ী দিয়ে রাখছি সেই অনুযায়ী রড বাঁধা আছে। এবং এখানে দুই ধরনের ব্লক ব্যবহার করা হয়েছে, টপ লেয়ারের জন্য এক ধরনের ব্লক এবং বটম লেয়ারের জন্য এক ধরনের ব্লক। ছাদের আর একটা লক্ষণীয় বিষয় যে ইলেকট্রিক পাইপ যে ফেলানো হয়, ইলেকট্রিক পাইপের মধ্যে যথেষ্ট পরিমাণ গ্যাপ থাকা লাগবে। অনেক ইলেকট্রিক ডিজাইন ছাড়া কাজ করে থাকে, সেক্ষেত্রে ইলেকট্রিক পাইপের ভিতরে ফাঁক থাকে না, পরে মশলা ওইখানে ঢোকে না, সেই সব রিজিয়নের তো ক্র্যাক আসার পসিবিলিটি অনেক বেশি থেকে যায়। আর একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে বিম এবং কলাম জয়েন্টে এক্সট্রা টায়ারিং থাকতে হবে। আমাদের অনেক কন্ট্রাক্টর কাজের সুবিধার বিবেচনা করে এই টায়ারিংটা দেয় না। আগে থেকে যদি এই টায়ারিংটা দেওয়া থাকে তাহলে এইখানকার লোড বেয়ারিং কন্ডিশনটা খুব ভালো হয়। এই ছাদের কাজ এখনো অসম্পূর্ণ আছে, সাইড কাট এখনো মারা হয়নি, এ কারণে ক্লিয়ার কাভার দেখানো যাচ্ছে না। তবে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে ছাদের যে ক্লিয়ার কাভার সাইড থেকে এই ক্লিয়ারটা যেন একদম অ্যাকুরেট মেইনটেইন করা হয়। মোটামুটি এই ছাদের চেক দেওয়া আমাদের শেষ। আলহামদুলিল্লাহ ছাদটা সুন্দর হয়েছে। তবে এই ছাদের ঢালাইয়ের পূর্বে কিছু জিনিস মেইনটেইন করতে হবে, যেমন মিক্সিং রেশিও। ছাদ ঢালাইয়ের পূর্বে পুরো স্ল্যাবটা পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে, কোনো জায়গায় কাঠ এক্সপোজ আছে কিনা, যদি কাঠ এক্সপোজ থাকে সেইখান থেকে ভিজিয়ে নিতে হবে, কেননা যদি না ভেজানো হয় তাহলে কাঠ কনক্রিট থেকে মশলা পানি শোষণ করে নেয়, সেক্ষেত্রে সেখানে ক্র্যাক আসার সম্ভাবনা থাকে।
তো একজন অভিজ্ঞ সাইট ইঞ্জিনিয়ার দিয়ে ছাদটা ভালোভাবে চেক করে ছাদ ঢালাই দেওয়া উচিত। এটা মালিক পক্ষের জন্য খুব উপকারে আসে এবং ছাদের লংজিভিটি বাড়ে। তো আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদেরকে ফলো করবেন। ধন্যবাদ।